কর্নেল সোফিয়া কুরেশি সন্ত্রাসবাদীদের বোন। মঞ্চ থেকে দাঁড়িয়ে ঠিক এই কথাটাই বলেছে বিজেপি বিধায়ক তথা মধ্যপ্রদেশ সরকারের মন্ত্রী কুনওয়ার বিজয় শাহ।
जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाले थे, हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई।
মনে হতেই পারে যে মন্ত্রী কুনওয়ার বিজয় শাহের এই মন্তব্য বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু সত্যি কি তাই? স্বাধীন ভারতে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে জাতির জনক মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করে সন্ত্রাসী নাথুরাম গডসে। দুঃখের হলেও এটা সত্য যে মহাত্মা গান্ধীর হত্যাকারীকে স্বাধীন ভারতে পুজো করে বিজেপি। কেন্দ্রীয় সরকারের মন্ত্রী বিজেপির গিরিরাজ সিং এর মতে সন্ত্রাসী নাথুরাম গডসে নাকি ভারতের সুসন্তান।
अगर गांधी के हत्यारा हैं तो गोडसे भारत के सपूत भी हैं।
বিজেপির আরেক মুখ সুব্রমণিয়াম স্বামী বারবার আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণমনকে বাতিল করার দাবি তোলে। অন্যদিকে মালেগাঁও বিস্ফোরণের সঙ্গে জড়িত এক জঙ্গি সাধ্বী প্রজ্ঞাকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে প্রার্থী করে বিজেপি। পাশাপাশি কাশ্মীর থেকে ধরা পড়ে লস্কর জঙ্গি বিজেপির IT সেলের প্রধান। আজ যখন আমাদের দেশের সেনা সন্ত্রাসবাদীদের চোখে চোখ রেখে উচিত জবাব দিচ্ছে, ঠিক তখন কেন বিক্রম মিশ্রি কিংবা সোফিয়া কুরেশিকে নোংরা আক্রমণ করছে বিজেপি, সেটা এবার নিশ্চয়ই বুঝতে পারছেন। ভারত বিরোধী বাইরের শত্রুদের সঙ্গে লড়াই করে নেবে আমাদের দেশের বীর সেনারা, কিন্তু দেশের মধ্যে ঘাপটি মেরে থাকা দেশদ্রোহী বিজেপির বিরুদ্ধে লড়াইটা করতে হবে আমাদের। জয় হিন্দ।